সালামু আলাইকুম। গড়াই নদীর পাড়ে আসছে আজকে ঘুরতে। দেখেন কত সুন্দর গড়াই নদীর পাড়। এটা আমাদের এলাকার গড়াই নদী। এই যে দেখেন খুবই সুন্দর, অনেক বড়, খুব সুন্দর, একেবারে খরস্রোতা। এখানে প্রচুর আপনার স্রোত। দেখেন ওই যে পানিগুলো যাচ্ছে কিন্তু মানে খুব স্রোত এখানে, সাইড দিয়ে প্রচুর স্রোত। এই যে আপনার পানির পাক সব কিছু মিলায় মানে অন্যরকম পদ্মার মতো কিন্তু আমাদের এই স্রোতগুলা প্রচুর ইয়ে থাকে, এখানে স্রোত থাকে, প্রচুর পানি। এই বর্ষার সিজনটা হইলে একেবারে আপনার ভরপুর হয়ে যায় পানিগুলা। দেখেন ওই যে আপনার এই সাইডটা বেশ চওড়া। এ দেখেন এই সাইডটা আবার মাছের ইয়ে করে রাখছে, মাছ এখানে মানে মাছ ইয়ে করে। এই যে এখানে আপনার এই জায়গায় আপনার প্রচুর মাছ পাওয়া যায়, বোয়াল থেকে শুরু করে আপনার ইলিশ পর্যন্ত এখানে পাওয়া যায়। খুবই সুন্দর, আশপাশটাও অনেক সুন্দর জায়গা। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।